দোকানে বসে চা খাচ্ছি তখনই একদল পুলিশ বাহিনী ঢুকলো এসেই এখানে অব্রকে পিছন থেকে একজন পুলিশিনী বলল আমি হাত তুলে বললাম এই যে মিস মেয়েটা আমার কাছে এসে আমার শার্টের কলার ধরে বলল তুই এমপি আহাত খানের ছেলে রানাকে কেন মারলি মেয়েটি আমার একেবারে কাছে আসলো আমি তো মেয়েটার দিকে চেয়ে আছি এত সুন্দর মেয়ে তাও আবার আমার সামনে তবে যাই বলুন আমি সেই রকমের ক্রাশ খাইছি ভাবা যায় এগুলা আমি মেয়েটির কাছে গিয়ে এইভাবে ধরো না আমি পাগল হয়ে যাব তোকে তো মেয়েটির গালে একটা চুমু দিলাম মেয়েটির মানে মেয়েটি মানে পুলিশিনী আমাকে ছেড়ে দিয়ে একটু দূরে গিয়ে তোকে তো আমি আসো আসো হুম তাড়াতাড়ি ম্যাডাম আপনি শান্ত হন তুই রানাকে কেন মারলি আচ্ছা আমি বারবার কেন মেয়েটি মেয়েটি বলছি মেয়েটির পুলিশ পোশাকের দিকে তাকালাম খুব সুন্দর করে নাম লেখা আছে হ্যাঁ মেয়েটার নাম নীলাঞ্জনা নীলা রূপের সাথে নামও সাজে মনে একরঙা স্বপ্ন বাঁধে এই ছেলে তোকে কি বলছি শুনিস নাই আই লাভ ইউ টু রাজ মুরাদ সাফি ওরা অবাক হয়ে আমার দিকে তাকিয়ে আছে ওরা ভেবেছিল এতক্ষণ আমি মজা করছিলাম কিন্তু আমি যে সিরিয়াস ওরা বুঝে নাই এখন হারামিরা বুঝছে এই ফাজিল পোলা আমি তোকে কখন আই লাভ ইউ বলছি এই তো এখন তোকে তো আজ নীলা আবার আমার কাছে এসে শার্টের কলার ধরে ওই এলইডি চল না আমরা আজি বিয়ে করে ফেলি চল থানায় নীলা আমার শার্টের কলার ধরে টানতে টানতে নিয়ে গেল আমি হাতের ইশারায় হারামি চুপ থাকতে বললাম হাবিলদার গাড়ি চালাচ্ছে আর নীলা এখন আমার শার্টের কলার ধরে আছে আর আমি নীলার দিকে চেয়ে আছি কখন যে থানায় আসলাম বুঝেই নি থানায় এসে আমাকে জেলে ঢুকিয়ে দিল একটু পর নীলার ফোনে একটা ফোন আসে জি স্যার আমি ওকে এক্ষুনি ছেড়ে দিচ্ছি নীলা চেয়ার থেকে উঠে যায় আর আমি হেসে যাচ্ছি আহারে পাগলি তোমাকে রাখলে আরো বেশ লাগে এবার আমাকে জেল থেকে বের করে দিল আমি গিয়ে নীলার পাশে দাঁড়ালাম এই যে মেয়ে তুমি এত মিষ্টি কেন হুম সরি আসলে আমি যেটা বলছি তার উত্তর দাও আমি জানি না আচ্ছা বাদ দাও এখন তোমার নাম্বারটা দাও দেখি কি তুমি দিবে নাকি দিবে না না মানে আর কিছু বলার আগে আমি ওর ঠোরজোড়া নিজের কবলে নিয়ে নিলাম একটু পর ওকে ছেড়ে দিয়ে ওর ফোনটা থেকে ওর নাম্বারটা নিয়ে বাসায় চলে আসলাম বাসায় আস্তে আস্তে না হয় আমার পরিচয়টা দিয়ে ফেলি আমি অভ্র মায়ের একমাত্র ফাজিল পলা বাবা নেই অনেক আগেই মারা গেছে যখন আমি ক্লাস ফোরে পড়তাম আর এখন আমি অনার্স চতুর্থ বর্ষে পড়ি আর হুদাই ঘোরাঘুরি করি ভাগ্যিস আম্মুর একটা কোম্পানি আছে ওইটা দিয়ে আমাদের সংসার চলে না হলে আমার যে কত কষ্ট হতো নীলা এতক্ষণে আমার চোদ্দ গোষ্ঠী উদ্ধার করে ফেলছে যা তারপর বাসায় আসতেই আম্মু বলল এতক্ষণে বুঝি আসার সময় হলো আসলে কোথায় ছিলি এতক্ষণ থানায় গেছিলাম আবার কার সাথে মারামারি করলি আরে আম্মু তুমিও না তোমার বৌমার সাথে দেখা করতে গেছিলাম এই কথা বলেই রুমে চলে আসলাম থাকলে না জানি আবার কি হয় রাতে খাবার টেবিলে যেতেই কাল সকালে তাড়াতাড়ি উঠিস আমার বান্ধবীর বাসায় যাব হুম তারপর রাতে ঘুমাতে গেলাম ও মা সে কি কাণ্ড সারাক্ষণ ওই পুলিশিনীর মায়াবী চেহারা আমার চোখের সামনে ভেসে আসছে আমার তো মাঝরাতে গান গাইতে ইচ্ছে করছে আহারে আহারে কবে পাবো ঘাটের তাহারে এই ওপাশ করতেছি কিন্তু কিছুতেই ঘুম আসছেই না শুধু ওর মায়ের চেহারাখানি আমার চোখে আসছে এবার বিছানা ছেড়ে বারান্দায় চলে আসলাম হঠাৎ মনে হলো আরে ওর নাম্বার তো আছেই একবার দুবার দিতেই রিং হতেই হ্যালো কে এত তাড়াতাড়ি ভুলে গেলে বুঝি আরে দূর মশাই আপনি কে বলুন তো তোমার ঠোঁটগুলো কিন্তু হেভি মিষ্টি হুম আমি তুই আমার নাম্বার কার কাছ থেকে নিলি কেন বাবু তুমিই তো দিলা তুই কেন ফোন দিছিস সেটা বল না হলে ফোন রাখছি বাবু তুমি খাইছো না আমি খাইনি কেন গো বাবু আমার শ্বশুরবাড়ির লোকরা বুঝি এত খারাপ যে তারা আমার বাবুটাকে খাবার দেয়নি তুই ফোন রাখবি নাকি আমি রাখব ওকে বাবু তুমি ঘুমাও আমি রাখছি ভালো থেকো তোর ভালোর গুষ্টি কেলাই আমি ফোনটা রেখে ঘুমিয়ে পড়লাম সকালে আম্মুর চেঁচামেচিতে ঘুম থেকে উঠে পড়লাম তোরে কাল রাতে কি বলছিলাম তোর মনে আছে এ কি আম্মু তো দেখছি হেভি রেগে গেছে আচ্ছা কাল রাতে আম্মু কি যেন বলেছিল আম্মু আমার না মনে পড়ছে না আমি জানি অমনি আম্মু আমার দিকে এগিয়ে আসতে আসতে বলল আমাকে আর পাইকে এক দৌড়ে বাথরুমে তারপর ফ্রেশ হয়ে একেবারে রেডি হয়ে নিচে চলে আসলাম আম্মু খিদে লাগছে খাবার দাও টেবিলে আয় আমি বেটে দিচ্ছি খাবার শেষ করে আম্মুকে গিয়ে বললাম বাহিরে এসে হুম বল আম্মু কিভাবে যাবে তোর বাইকে করে বাইকটা বের করে আম্মুকে নিয়ে আমুর বান্ধবীর বাসায় আসলাম বাইকটা পার্কিং করে বাসার ভেতরে আসলাম ভেতরে আসতে একটা মহিলা আম্মুকে জড়িয়ে ধরলো বোধ হয় এটাই ওনার বান্ধবী কি রে এটা আমাদের অভ্রপাপু নাকি হুম তোর ছেলে তো মাশাআল্লাহ দেখতে বহুত হ্যান্ডসাম আর খুব ভদ্র আমি তো সাথে সাথে নিজের কলারটা একেবারে নাড়া দিলাম টেনশন না ছাই যত সব পাজিলের কারখানা আহা রে আহা রে আমার আম্মু ডারে কেউ একটু বোঝা এবারে আমার মান সম্মান ডুবাস না রে আন্টি আপনারা কথা বলেন আমি একটু উপরটা ঘুরে আসি আরে উপরের দ্বিতীয় নাম্বারের ঘরটায় যাও ওখানে আমার মেয়ে আছে ওকে বললে ও তোমাকে বাসাটা ঘুরিয়ে দেখাবে আমি আন্টির দেখানো রুমটায় গেলাম গিয়ে দেখি একটা মেয়ে ল্যাপটপে কাজ করছে আমি মেয়েটার কাছে গিয়ে কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো তুমি কেমন আছো আমিও ভালো আছি মেয়েটি এবার ল্যাপটপটা সরিয়ে এই আমার রুমে কে